হ্যালো বন্ধুরা, আজ এসছি আমরা শিমলেপাড়ার মেলাতে। আর এই মেলাটা হয় অঘ্রাণ মাসের 7 তারিখ থেকে শুরু হয়। এখানে একজন পীর বাবা ছিল, তাকেই কেন্দ্র করে কিন্তু এই মেলাটা হয়। আর এই মেলাটা কিন্তু অনেক দিন থাকে, 10-12 দিন, আর ভীষণ বড় হয় মেলাটা। এখানে একজন পীর বাবা ছিল, এখানে এসে মানত করলে সেটা পূরণ হলে, এই যে দেখো এখানে কিন্তু প্রচুর লোক ঘোড়া দিয়েছে, মানে মানত পূর্ণ হলে তারপরেই ঘোড়া দেয়। আর এখানে আমিও প্রত্যেক বছর ঘোড়া দিই, কিন্তু এই বছর যেহেতু প্রথম দিন আসতে পারিনি তাই আর দেওয়া হয়নি। আর এই যে এখানে দেখো পীর বাবার সমাধি আছে, আর এই জায়গাটা দেখো টুনি লাইট দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর এই মেলাটাতে কিন্তু প্রচুর জিনিস পাওয়া যায়, এখানে যেমন কাঠের জিনিস পাওয়া যায় প্রচুর, এরপর লোহার জিনিস, আরও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। আর এখানে খাবারের দোকান বসে। এই মেলাটা প্রায় 12-13 দিন থাকে। এরপর আমি আর মা মেলাটা একটু ঘুরে দেখছিলাম, আর মা কিছু সংসারে যেগুলো টুকিটাকি দরকার হয় সেইগুলোই নিচ্ছিল। আর এই মেলাটাতে কিন্তু বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এরপর আমরা ঘুগনি খেতে এসেছি, আর ঘুগনির দোকানে একটু ভিড় ছিল, তাই আমরা প্রথমে ফুচকা খেয়েছিলাম। আর কি বলবো, একটা দোকান থেকে ফুচকা খেয়েছি, এত দারুণ খেতে হয়েছে, খেতে খুব ভালো ছিল ফুচকাটা। এরপর আমি, মা আর দাদার ছেলে এসেছি, আর তাই আমি ঘুগনি খাবো না, ওরা দুজনই খাচ্ছিল। আর আমি এখানে ভিডিও করছিলাম। দেখো মেলাতে কত লোকজন। মেলার ঠিক দুদিন পর থেকে আবার ভিডিওটা স্টার্ট করছি। আর আজ হলো আমার কাকিদের বাড়ি কালী পুজো। একটু আগে ঠাকুর নিয়ে এসছে, আর দেখো ঠাকুরটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখনও ব্রাহ্মণ আসেনি, সমস্ত জোগাড় হয়ে গেছে, ব্রাহ্মণ আসলেই পুজোয় বসে যাবে। সন্ধ্যা হয়ে গেছে, ওর জন্য সমস্ত লোকজন।